বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কার্তিক রে, হাই হাই কালা গায়ে কমে গেল। হ্যাঁ, ওরা আমাদের খাওয়ানো হয়েছে,
আমার দুঃখ বলার জায়গা নাই।
ওই কাজল,
আপনারা যদি এত হন আমরা নরমু কই?
তুমি জেনে থাকো, মাইকে মন যাও তাড়াতাড়ি।
আমার দুঃখ বলার জায়গা নাই, আমার কষ্ট বুঝার মানুষ নাই, আমি কোথায় যাই রে? আমার দুঃখে জীবন লইয়া আমি রে এখন কান্দি আর ঘুরে বেড়াই, আমি কান্দি আর ঘুরে বেড়াই, আমি কোথায় যাই রে?
এই বাসের লোক সব নামেন, নামেন নামেন। ও মাইক আছে, নামেন দিকে। এই বাসের কাছে লোক সব নামেন।
ওরা খাবার আনবা করলাম, আমার খিদা লাগছে বড্ড।
তাই না?
হ্যাঁ,
আমি কি খেয়েছে জানো?
কি খেয়েছিস?
কিছুই না। তাই তো রাস্তার পাশে এইখানে চুপ করে বসে থাকো। ভগবান যখন আমাদেরকে গরিব করে পাঠিয়েছে, তাহলে আমাদের খাবার তো কিছু দেয়নি। পরের বাড়ি কাজ করে যা মাইনে পাবো তাই নিয়ে চলে যাব।
ও ও ও ও ও ও ও কার্তিক, ও
আহ
মা, আমাকে সাপে দংশন করেছে।
ও
ও ও ও
এই যাক, ও কি হাই গো কাঁসের রাখাল সাপের কা আমুর খাইয়া কি কোথায় রইলে প্রাণীর গো পিতা, পিতা দেখলা না আয়া শিয়া রে।
সেই কখন আমার গণেশ আর কার্তিক মাঠে গরু চড়াতে গেছে, এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে। কেন আমার মনের ভেতর খট লাগছে? তাহলে কি আমার গণেশ আর কার্তিকের কোনো কিছু হলো? না না, আমার বাড়িতে বসে থাকলে চলবে না, আমি যাই একটু মাঠে গিয়ে দেখে আসি আমার কার্তিক আর গণেশ কোথায়। গণেশ, বাবা কার্তিক, তোমরা কি আমার গণেশকে দেখেছো? আমার কার্তিককে দেখেছো? কোথায়? আমি ওদের কোথায় গিয়ে খুঁজবো ভগবান? তুমি বলে দাও ভগবান, আমি কোথায়? হ্যাঁ, এ কি এখানে এভাবে কে শুয়ে আছে? এ কি গণেশ? একটি কথা বল বাবা, তুই একটি কথা বল। তোর মা ডাক শোনার জন্য আমি আমি যে বেকুল হয়ে আছি বাপ। I গো কি হইল কি হইল না গো রাখাল বাবা, কি হইল ওহ তো পারো গডে। হাই গো কি হইল কি হইল ও ডাগো রাখাল রাখাল, কি ও তো পারো
বাহারাম ড্রাইভার, তুমি যেখানে থাকো তোমার গাড়ির টিপ মিস হয়েছে, তুমি টিপটা বাউ করে দাও। বাড়িতে পারা বাহারাম ড্রাইভার।
I গো বাবলিয়া ডাকো না রে বাবা, বাবা শীতল কহ অহর প্রাণ গণে। I গো কি হইল কি হইল ও ডাগো বাবা, বাবা কি হইল ও তু পারো রে। বাবা তুই কথা বলবি না, তোর মার উপর তুই রাগ করেছিস। একে একে মনে হয় ওই পদ্মা আমার ছেলেকে দংশন করেছে। এখন আমি কি, তুমি বলে দাও, বলে দাও।